প্রমাণ করো যে G superscript ij or contravariant rank 2 tensor Gij একটি দ্বিমাত্রিক প্রতিসম প্রতিচল টেন্সর। তাহলে প্রথমে আমাদেরকে এটা জানিতে হবে এটা কত মাত্রার টেন্সর। এটা হচ্ছে দুই মাত্রার টেন্সর, কারণ এখানে সূচক কয়টা? I J দুইটা সূচক, এটা হচ্ছে, সেজন্য এটা একটা দুই মাত্রার টেন্সর। এটা প্রতিসম নাকি অপ্রতিসম, তারপর এটা প্রতিচল নাকি সহচল। এখানে টেন্সরের জি, টেন্সর জি এর ইন্ডেক্সগুলো যেহেতু উপরে আছে, তাহলে এটা একটা প্রতিচল বা কন্ট্রাভেরিয়েন্ট টেন্সর। এখন আমরা এটা প্রমাণ করব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। তার আগে আমরা প্রতিসম আর এটা প্রতিসম কিনা চেক করি। প্রতিসম হওয়ার জন্য আমাদেরকে G I J, suppose G is equal to যদি জি I J হয়, তাহলে এটা ট্রান্সপোজ যদি আমাদের কি হয়, জি জে I হয়, কোনো ধরনের চিহ্নের যদি পরিবর্তন না হয়, তাহলে আমরা বলতে পারবো এটা একটা কি প্রতিসম। আর যদি চিহ্নের পরিবর্তন হয়ে যায়, তখন ওইটা বলবো আমরা স্কিউ সিমেট্রিক বা বঙ্কিম প্রতিসম বা অপ্রতিসম। তাহলে এখন আমরা দেখি, জি নিলাম, জি এর ডিটারমিনেন্ট, এটা আমি ডিটারমিনেন্ট চিহ্ন না দিলে সমস্যা নাই, অর্থাৎ ম্যাট্রিক্স আকারে বিবেচনা করলাম আর কি এটাকে। তাহলে এখন এটা ট্রান্সপোজ নিলাম, অর্থাৎ সারির জায়গায় কলাম, কলামের জায়গায় সারি বসালাম, সারিগুলোকে কলামে লিখলাম, কলামগুলোকে সারিতে লিখলাম। দেন দেখা যাচ্ছে আমাদের এখানে কোনো কি চিহ্নের কোনো পরিবর্তন হয় নাই, তার মানে জি একটা কি, জি একটা আমাদের প্রতিসম টেন্সর। আবার এবং ক্যাপিটাল জি I জেও একটা কি প্রতিসম টেন্সর। তাহলে আমরা জানি যে সলিউশন, we had, আমরা জানি যে প্রতিচল টেন্সর এবং সহচল টেন্সর পরস্পরের বিপরীত বা অনুবন্ধী হয়। That means যে J I J is equal to cofactor of G suffix ij divided by G। এটাকে আমরা কিভাবে লিখব? G I J of G। তাহলে এখন আমরা এখানে একটু বলে দিই, জি I জেটাকে, জি I যেটা হচ্ছে G is equal to G suffix কোভেরিয়েন্ট বা সহচল টেন্সরের ডিটারমিন্যান্ট জিরো। নির্ণায়কের সহগুণক, সহগুণক। তাহলে সহগুণক কি একটু করে যদি জেনে নিই। সাপোজ এটা একটা কি নির্ণায়ক, তাহলে A11-এর সহগুণক কি? এই কলাম বাদ, এই সারি বাদ, তাহলে বাকি চারটা উপাদান নিয়ে গঠিত ম্যাট্রিক্স বা নির্ণায়ক হচ্ছে কি A11, A11-এর সহগুণক। অনুরূপভাবে A22 এর কোনটা? এটা বাদ, এটা বাদ, বাকি চারটা উপাদান নিয়ে গঠিত ম্যাট্রিক্স বা নির্ণায়ক। এভাবে আসতে থাকবে। আমরা জানি যে সহযোগী টেন্সরের সংজ্ঞা হতে, সহযোগী টেন্সর সংজ্ঞাটা যদি আমরা একটু দেখে নিই। সাপোজ একটা ফান্ডামেন্টাল কি নিলাম আমরা, ফান্ডামেন্টাল একটা মৌলিক একটা টেন্সর নিলাম। আমার ইচ্ছা হয়েছে আমি এটা নিলাম, অথবা আমি যদি এইভাবে নিই, একটা যদি ফান্ডামেন্টাল টেন্সর নিলাম প্রতিচল, তাহলে এই প্রতিচল টেন্সরের সাথে আমি যদি একটা সহচল ভেক্টর গুণ করি, সাপোজ এখানে জে, এটা প্রতি সহচল ভেক্টর, সহচল টেন্সর না বলে সহচল ভেক্টর কেন বললাম? বললাম যে এই কারণে যে 0 1 rank tensor, vector হচ্ছে কি একটা একমাত্রিক টেন্সর, ওয়ান র্যাঙ্ক টেন্সর হচ্ছে কি ভেক্টর, স্কেলার হচ্ছে zero rank tensor, scalar zero rank tensor, এগুলো একটু মাথায় রাখবেন। দেন তাহলে এটা একটা আমরা কি পাচ্ছি? তাহলে এটা এখানে আমরা একটা কি পাবো? প্রতিচল একটা ভেক্টর পাবো। অনুরূপভাবে এটার সাথে একটা ফান্ডামেন্টাল কি নিলাম, ফান্ডামেন্টাল একটা টেন্সর নিলাম Gij বা সহচল একটা, তার সাথে একটা প্রতিচল ভেক্টর, প্রতিচল ভেক্টর জে নিলাম। তাহলে প্রতিচল ভেক্টরের সাথে ফান্ডামেন্টাল টেন্সরের অন্তঃস্থ গুণনটাই হচ্ছে কি আমাদের সহচল ভেক্টর, সহচল ভেক্টর।
এখন এই দুইটা থেকে আমি নিব কোনটা? আমি নিব এটা, কারণ প্রশ্নের মধ্যে আমাকে দেওয়া আছে কি, আমাকে যেহেতু কি দেওয়া আছে, প্রতিচল টেন্সর দেওয়া আছে, তাহলে প্রতিচল টেন্সরের সাথে আমি সহজ প্রতিচল টেন্সর দেওয়া আছে, যেহেতু আমার এখানে প্রতিচল টেন্সর দেওয়া আছে, প্রতিচল আরেকটা আমি প্রতিচল ভেক্টরের সাথে একটা ফান্ডামেন্টাল কি নিব, একটা ফান্ডামেন্টাল টেন্সরের গুণ নিব, যাতে আমার একটা কি পাই, আমি সহচল ভেক্টর পাই। ধরি একে একটি ইচ্ছামূলক বা আরবিট্রারি ইচ্ছামূলক প্রতিচল ভেক্টর, প্রতিচল ভেক্টর, ভেক্টর বললাম এই জন্য কারণ ভেক্টর একটা হচ্ছে কি ওয়ান র্যাঙ্ক টেন্সর। সুতরাং সহযোগী টেন্সরের সংজ্ঞা অনুযায়ী সহযোগী টেন্সরের সংজ্ঞা হতে আমি এখানে দিলাম একটা কি প্রতিচল, তার সাথে আমি আরেকটা ফান্ডামেন্টাল কি নিলাম, সাপোজ এখানে জে কে নিলাম, তাহলে এটা সমান আমরা পাবো এ জে। আমি একটু আগেই বলেছি ফান্ডামেন্টাল টেন্সরের সাথে প্রতিচল একটা টেন্সরের বা প্রতিচল ভেক্টরের গুণনে আমরা একটা কি পাবো, অবশ্যই একটা সহচল ভেক্টর বা সহচল টেন্সর পাবো। তাহলে এখানে I J হচ্ছে কি একটা সহচল ভেক্টর, তাহলে যার র্যাঙ্ক কত, Rank 1 tensor, rank 1 tensor. এখন আমি এটাকে দিলাম 1 নম্বর। এখন উভয় পাশে আমি জি I J দ্বারা, এটা দ্বারা আমি কি দিব, গুণ দিব। তাহলে সাইড চেঞ্জ করে লিখি G I J is equal to G J K A superscript K ঊর্ধ্ব সূচক। তাহলে এটার সাথে আমি কি গুণ দিব, জি I J superscript সহচল A J G I J, G J K, A K. তাহলে এখন দেখা যাচ্ছে যে এখানে জে আর জে প্রতিচলের ইন্ডেক্স, সহচলের ইন্ডেক্স একটা একটা করে কি আমাদের একই হয়ে যায়। তখন আমরা ওই দুইটা বাদ দিয়ে আমরা সেটাকে এভাবে লিখতে পারি, করোনাকার ডেল্টা আকারে সেটাকে আমরা লিখতে পারি del I del K A K. তাহলে এটাই হচ্ছে আমাদের, আমরা বলতে পারি জি সুপারস্ক্রিপ্ট I J একটি দ্বিমাত্রিক, কারণ এখানে দ্বিমাত্রিক কেন বলছে, দুইটা সূচক আছে, একটা দ্বিমাত্রিক প্রতিসম প্রতিচল টেন্সর। তাহলে এখানে I K থেকে এটার প্রতিচল, এটার সহচল ইন্ডেক্স, এটার প্রতিচল সূচক, এটার সহচল সূচক একই, সেজন্য আমরা এখানে কি এভাবে লিখতে পারি, অথবা আপনার যদি মনে না থাকে তাহলে পুট এখানে বসাই দিবেন, put I is equal to K is equal to I। তাহলে তখন আমাদের কি হয়ে যায়, কে কে আইটা কি হয়ে যাবে, কেটা I I হয়ে যাবে, উপরে আই আছে আই, তাহলে এটা কি হবে, ওয়ান হবে। তাহলে এভাবে আমরা মনে রাখবো। তাহলে এখানে দুইটা জিনিস আমাদের মনে রাখতে হবে। একটা টেন্সরের সহচল ইন্ডেক্স বা নিম্ন সূচক আর একটা টেন্সরের যদি ঊর্ধ্ব সূচক যদি একই থাকে, তখন ওই দুইটা সূচকের পরিবর্তে আমরা ওই দুইটা সূচক বাদ দিতে পারবো। তাহলে আমরা শুধুমাত্র প্রথম টেন্সরের কি লিখব, এটা লিখব। একইভাবে del I K del I, এখানে এটা আর এটা ফিক্সড, তাহলে এই দুইটা বাদ দিয়ে আমরা শুধু কোনটা লিখব, এ কে, এটা লিখব। তাহলে এগুলো একটু আমরা মনে রাখবো।
এই জিনিসগুলো যদি আমরা মনে রাখতে পারি, তাহলে সামনের অধ্যায়গুলোতে আমরা খুব সহজেই মনে রাখতে পারবো জিনিসগুলো। আমি আরেকবার দেখাই শুরু থেকে। যারা চ্যানেলটিতে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কোন জিনিসটা বুঝেন নাই বা আমার বলতে ভুল হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.